সুটকেসে যাবে।
সাত্যকি বাবু, সবুরে মেওয়া ফলে, এই যে মেওয়া, এই না, যারা আর্মাডিলোর মাংস খায় তাদের তৈরি, 1500 বছর আগে।
Thank you বলে দাও।
নো, ওই হাসির চেয়ে ভালো thank you আর হয় না। চলো মা, এখন একটা ফাইনাল কর্তব্য।
কি ব্যাপার?
ইংরেজিতে একটা কথা আছে জানো, ফ্লক্সিনসিনিহিলিপিলিফিকেশন।
ও হ্যাঁ, সেই স্কুলে পড়েছিলাম, the longest word in the English dictionary.
মানে কি জানো?
না, সেটা তো ঠিক।
Setting little or no value. এইটে বোঝাতে 29টি অক্ষর, এ না হলে আর সভ্যতা। আমি যাই, তারপরে আমার সামনে কেউ আমার রচনা পড়লে আমার বড় এম্বারাসড বোধ হয়। এটা তোমাদের আতিথেয়তার উদ্দেশ্যে একটি সামান্য message of little or no value. Bablu বাবু, এইবার ছোট দাদু দেবে ছুট,
আর কোনোদিন আসবে না।
এবার তুমি আসবে আমার কাছে। আর কোন জিনিসটা কখনো হবে না কথা দিয়েছ?
কূপমণ্ডূক।
কূপমণ্ডূক, মনে থাকে যেন। মা।
অনেক অন্যায় করেছি।
মামা কি লিখেছেন দেখে যাও। নীলি, এ যে তোমাকেই লেখা কবিতা। বুঝে দেখো রক্তের টান, সুভাগিনী ভাগিনীরে মামাতার ভাগ দিয়ে যান। এ কি
আমার নাম শীতলবাবুর সই।
বুঝতে পারছো না? উনিও নিজের শেয়ারটা পুরোটাই তোমার নামে লিখে দিয়ে গেছেন। Mister Noah.